আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালোই আছি। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে দেখাবো গরম গরম জিলেপি, আর কিভাবে সহজভাবে এই জিলাপিটি তৈরি করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে প্রথমে আমি টক দই নিয়ে নিলাম আধা কাপের মতন, তার থেকে একটু কম নিয়েছি, 3 ভাগের 1 ভাগ। আর এখানে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আর এখানে ময়দাটাই নিতে হবে, আটা না। ময়দা টক দইটা আমি ভালোভাবে মিশিয়ে নিব। আমি কোয়ার্টার কাপ টক দই নিয়েছি আর 1 কাপ ময়দা নিয়েছি। এবার অল্প অল্প করে পানি দিয়ে এখানে আমি এটি বেটার তৈরি করে নিব। এটা কোনো প্রকার লাঞ্চ থাকা যাবে না, একদম ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আর এইভাবে ফেটতে হবে, একটু ধৈর্য সহকারে এটাকে ফেটিয়ে নেবেন। আর প্রথম অবস্থা বানালে একটু খারাপই হবে, কারণ আমরা তো আর পুরা দোকানের মতন পারফেক্ট শেপ নয়। এই যে আস্তে আস্তে এইভাবে ফেটিয়ে নিতে হবে। আর আপনি বানাতে বানাতেই একটা শেপ এসে পড়বে। যে কোনো জিনিস বানাতে বানাতেই ওটা ভালো হয়ে যায়। দেখতে পারছেন আমি কিভাবে ময়দাটাকে ফেটিয়ে নিচ্ছি। এখন আমার এটি বেটার সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আমি এটি সাইড করে রেখে দিব। এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর এই সুযোগে আমি শিরাটা তৈরি করে নিব। শিরাটা তৈরি করার জন্য এখানে আমি 1.5 কাপ চিনি দিলাম। 1.5 কাপ চিনির মধ্যে আমার 1.5 কাপ পানি দিতে হবে। যে কাপ দিয়ে আপনি চিনি নেবেন সেটা দিয়ে আপনি পানিটা মেপে নেবেন। আর এটা কোনো একতার বা দুতার করতে হবে না। এখানে আমি সামান্য পরিমাণের ফুড কালার দিয়ে নিলাম। এখানে আমি জর্দা রংটা ব্যবহার করেছি। দিয়ে এটাকে একটু ভালোভাবে একটু জাল করে নিব। আর এখানে আমি এলাচের গুঁড়ো দিয়ে দিলাম, এটা ঘ্রাণের জন্য। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আর চিনির শিরাটা যাতে জমে না যায় সেজন্য আমি একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে দিলাম। যে দেখতেই পাচ্ছেন একটু আঠালো হলেই বুঝতে পারবেন এই যে আমার চিনির শিরাটি তৈরি হয়ে গেছে। আমি নামিয়ে একটি সাইড করে রেখে দিব। আর চুলায় আরেকটি প্যান বসিয়ে আমি তার ভিতরে তেল দিয়ে নিয়েছি। আর এখানে আমি সেই বেটারটাকে আবার একটু এরকমভাবে ছেনে নিব ভালোভাবে।
এখানে আমি একটি সসের বোতল নিয়ে নিয়েছি। আপনারা এরকম সসের বোতল দোকানে কিনতে পারবেন। এরকম সসের বোতল দিয়ে নতুন মানুষও তৈরি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। বাস জিলিপি তো শুধু ঘুরিয়ে ঘুরিয়ে দিলেই, পেঁচ দিলেই হয়ে যায়। এটা দিয়ে সহজ হবে, যারা না বানাতে পারেন নতুন রাঁধুনি তাদের জন্য আমি এই সহজ পদ্ধতিটি দেখিয়ে দিলাম। বাস এখন আমি এটাকে মুখটা আটকিয়ে তারপর এটা ভাজার জন্য চলে যাব। এখানে তেলটি আমি, তেল একদম বেশি গরম করা যাবে না, হালকা অবস্থায়। দেখতে পারছেন, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন তেলটা কীরকম গরম আছে। বাস এরকম পেঁচিয়ে পেঁচিয়ে দিলেই হয়ে যাবে আমাদের জিলেপি। আর কত সহজভাবে হয়ে যাচ্ছে দেখেই বুঝতে পারছেন। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন এরকম আপনার সসের বোতল দিয়ে, দেখবেন সবারটাই এরকম সুন্দর হবে। কিছুক্ষণ পরেই একদম ভেসে উপরে চলে আসবে। বাস ঘুরিয়ে ঘুরিয়ে নিলেই হবে। সামনে মাহে রমজান আসছে, তখন আপনারা এরকম গরম গরম জিলেপি ভেজে ইফতারের সময় পরিবেশন করতে পারেন। আর বাড়িরটা থেকে ঘরেরটা আপনার ভেজাল মুক্ত টাটকা জিনিস, খেতেও ভালো লাগবে। সেটা যেমনই হোক, দেখতে একটু খারাপ হলেও ঘরের জিনিস তো ঘরের জিনিস, আপনার নিরাপত্তা, কোনো ভেজাল নেই। একটু কষ্ট করে বানিয়ে নিলেই হবে। আমি এখন একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব, কারণ এক পিঠ একটু লাল হয়ে গেছে, আর এক পিঠ আমি একটু উল্টিয়ে দিচ্ছি। ব্যাস, আমার জিলেপিগুলো ভাজা হয়ে গেছে, দেখতে পারছেন। এখন আমি এগুলোকে নামিয়ে নিব, এর থেকে বেশি ভাজবো না। আর আমার সসের বোতলের মুখের ছিদ্রটি একটু চিকন ছিল, তাই চিকন চিকন হয়েছে। আপনারা একটু মোটা দেখে কিনলে একটু মোটা হবে। বাস আমার জিলেপিগুলো হয়ে গেছে। এখন সাথে সাথে আমি এটাকে শিরার মধ্যে ভিজিয়ে নিব। এটা আপনার শিরার মধ্যে বেশিক্ষণ রাখতে হবে না, উল্টে পাল্টে 1 মিনিটের মতো রাখলেই হবে, শিরা ঢুকে যাবে, কারণ বেশিক্ষণ রাখার প্রয়োজন হয় না। আমি আরেক সাইডে সবগুলো জিলেপি একইভাবে ভেজে নিচ্ছি।
এখন এগুলো আমি শিরার মধ্যে থেকে উঠিয়ে নিচ্ছি। আর ওই সেটা আমার জিলাপিগুলো হচ্ছে, বাস হয়ে গেছে আমার মচমচে জিলেপি ভাজা। আপনারা একবার ট্রাই করতে পারেন, আলহামদুলিল্লাহ খেতেও যেরকম টেস্ট ছিল, দেখতেও মাশাআল্লাহ দেখতে পারছেন কালার, আলহামদুলিল্লাহ অনেকই ভালো ছিল। আপনারা আমার মতন এরকম ঘরে বানিয়ে বাচ্চাদের বা মেহমান আসলে তখন আপ্যায়ন করতে পারবেন। একবার ট্রাই করে দেখতে পারেন, আলহামদুলিল্লাহ। আমি একটি আপনাদের ভেঙে দেখাচ্ছি, মাশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।